খেলতে খেলতে নিখোঁজ চার নাবালক, পুলিশের দ্বারস্থ ওই পরিবারের সদস্যরা। অভিযোগের তদন্তে নেমেছে এনজিপি থানার পুলিশ। সোমবার শিলিগুড়ি মাদানীবাজার এলাকায় এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই চার নাবালকের বয়স প্রত্যেকের প্রায় দশ থেকে চোদ্দ বছরের মধ্যে। কেউ কেউ জানিয়েছে যে কারোর প্ররোচনায় পা দিয়ে তারা অন্যত্র পাড়ি দিয়েছে। দুপুর গড়িয়ে রাত হলেও তাদের কোনো হদিশ মেলেনি। তাই গতকাল রাতে এনজিপি থানায় লিখিত অভিযোগ দায়ের করে পরিবারের তরফে। তদন্ত শুরু করেছে এনজিপি থানার পুলিশ। নাবালক চার কোথায় গেল আর কেনই বা গেল, এ নিয়ে ধন্দে পরিবারের সদস্যরা।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of I I H M.
Join International Institute of Hotel Management.